দেখেন তাহমিদ রাগ করছে, প্রিয় ভাই বোনেরা, তাহমিদ রাগ করছে, আমার সাথে কথা বলতেছে না। তাহমিদ মার্কেট করতে চাইতেছে, এখন কি মার্কেট করার সময় এই জ্যামের মধ্যে? এখন তাহমিদ বলতেছে একটা বক্স নিব, গান শোনার বক্স। বলছি পরে দিব, কিন্তু শুনতেছে না, দুষ্ট ছেলে। এই যে দেখেন রাগ করে আছে। তো কালকে শবে বরাত ছিল, আজকে তার পরের দিন। দেখেন রাস্তাঘাটের কি পরিস্থিতি, প্রচুর জ্যাম। আজকে সকালে আইছি বাসায় ভোর 5টায়, লালমনিরহাট থেকে আসলাম। তো লালমনিরহাট থেকে গাড়িতে চড়ছিলাম রাত্রের 9টায়, আর 5টায় আইয়া পৌঁছাইছি বাইপাইলে। তো অনেকটা অসুস্থ হয়ে গেছিলাম, তা বাসায় এসে একটু রেস্ট নিছি, একটু ঘুমাইছিলাম। অনেক কান্দাকাটি করছিলাম, এই জন্য অনেকটা অসুস্থ হয়ে গেছি। এখন আসলাম ঢাকায়, তো এখন মোটামুটি ভালোই লাগতেছে, বেশি একটা খারাপ লাগতেছে না। আসলে আমার দেখে হয়তো আপনাদের মনে হয় যে আমি আসলে অনেকটা সুখী, আসলে কিন্তু ওইটা না, আমি অনেকটা দুঃখী। যে দুঃখ শেয়ার করা যায় না মানুষের সাথে, এমন দুঃখ। কারণ পারিবারিক ব্যাপার সব কিছু বলা যায়, বলা যায় না। শাশুড়ি যে ব্যবহার করে, যে ব্যবহার করে শাশুড়ি, আসলে কিভাবে বলি, সে তো একটা মা, মায়ের মতো। অনেক সহ্য করছি জীবনে, তো জীবন তো এখন শেষ, শেষ পর্যায়ে এসে পড়ছি। তো চাই না এখন কারো মনে দুঃখ দিতে। যত দুঃখ মানুষ আমাকে দেখ, কিন্তু আমি দিতে চাই না, কারণ আমি সব সময় সবার ভালো চাই, সব সময়। আজকে ভালো চাই বিধায় আমার জীবনে এরকম ঝড় আসছে। যদি খারাপ চাইতাম তাহলে আর ঝড় আসতো না। আজকে 14টা বছর আমি এই ঝড় তুফান সব কিছু মানায় নিছি। তো আপনারা হয়তো আমার দেখে বুঝতে পারতেছেন আসলে আমার কণ্ঠ বসে গেছে, গলা বসে গেছে, কান্নাকাটি করছি অনেক, গলা বসে গেছে।
আমার মনটাও তেমন ভালো নাই। আসলে আমি কথা বলার ভাষাই হারাই ফেলাইছি। আজকে আমি কি বলবো আপনাদের সাথে, কথা বলার ভাষাই হারাই ফেলাইছি। তারপরে মনটা ভীষণ খারাপ ছিল, তো ভাইয়ের ওইখান থেকে ঘুরে আসলাম একটু বাবুরে নিয়ে। যাই দেখি ভাইয়ের বাসায় অনেক মেহমান, অনেক মেহমান। তো ওইখানে আমি ঢুকি নাই বাসার ভিতরে, বাসা থেকে বের হয়ে আইসে পড়লাম। ভাইয়ের মুখটা একটু দেখলাম, ভাই দোকানে ছিল, ভাইয়ের মুখটা দেখে এসে পড়লাম। তো উপর আল্লাহর কাছে বলি যে আল্লাহ, আপনি আমার জীবনে যেই যন্ত্রণা উপহার দিয়েছেন আল্লাহ, আর কারো জীবনে যেন এমন ঝড় তুফান আসে না। কারণ আপনি দিয়েছেন, আপনি আমার সহ্য করার তৌফিকও দিচ্ছেন আল্লাহ। আমার জায়গায় অন্য কেউ হইলে সহ্য করতে পারতো কিনা আমি জানি না। তো আমার মনে হয় না যে আমার মতো এতটা অশান্তি, এতটা কষ্ট মানুষের ভিতরে থাকবে। এক বাচ্চার টেনশন, এক সংসারের টেনশন, এক স্বামীর টেনশন, আরেক টেনশন, সৎ ভাই বোন অত্যাচার করে ওই টেনশন, তো সব টেনশন মিলে একাকার হয়ে গেছে। যে কোনো সমস্যা আমার সমাধান করতে হয়, কারণ অন্য আমার কেউ নাই সমাধান করার মতো। কারেন্টের সমস্যা, ভোটার আইডির সমস্যা, জন্ম নিবন্ধনের সমস্যা, বাচ্চার, আমার, সবাই সব কিছু মিলেই মনে করেন অনেকটা অশান্তিতে আছি আমি। যে অশান্তি আসলে এগুলো দেখানোর মতো না। তো অনেক কষ্টে আজ কথা বলতেছি আপনাদের সাথে। আমার ভুল হলে আমাকে ক্ষমার চোখে দেখবেন আর আমাকে সাপোর্ট করবেন। আল্লাহর কাছে দোয়া করি আপনারা প্রত্যেকে যেন অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনাই করি। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।